আজকের এই আলোচনা সভার মধ্যম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কথা বলার জন্য। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় মুসলিম উম্মার অনৈক্যের কারণ। কি বললাম চাচা বলেন তো? আমরা মুসলিমরা কি ঐক্যের মধ্যে আছি না অনৈক্য হয়েছে? আমরা কি দলে দলে ভাগ হয়েছি? আমরা কি চাই যে সবাই আমরা একটা প্ল্যাটফর্মে আসি? কে চান না একজন হাত তোলেন তো। হ্যাঁ, আমরা কি চাই না যে গোটা বিশ্ব জগতে আজকে মুসলিম জাতি এত নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত? গোটা বিশ্ব জগতে মুসলিমদের সংখ্যা প্রায় 180 কোটি। তারপরেও যে ব্যক্তিরা ধর্মের কারণে মার খায় সেটা পৃথিবীর অন্য কোনো ধর্মের ব্যক্তি নয়, তারা হচ্ছে মুসলমান। কারা? আমরা মুসলিম, এই জন্য আমরা মার খাই। যদিও বাংলাদেশে এটা দেখা যায় না, কিন্তু আপনি অমুসলিম রাষ্ট্রগুলোতে একটু ঘোরাঘুরি করলেই, পাশে পাশে তাকালেও আপনি বুঝতে পারবেন যে শুধু ধর্মের জন্য, কালেমা পাঠ করার জন্য জোর জবরদস্তি করে তাকে নির্যাতন করা হয়। করা হয় কি হয় না? হয়। অথচ আমরা সংখ্যা আছে 180 কোটি। টাইমস অফ ইন্ডিয়া 2015 সালে 13 অক্টোবর পৃষ্ঠা নম্বর 19-এ বলছে যে গোটা বিশ্ব জগতে ধর্মের সংখ্যা আছে প্রায় 4,500। কতগুলো বলেন তো চাচা? 4,500 ধর্ম আছে। আর 4,500 ধর্মের মধ্যে যে ধর্মের অনুসারী গোটা বিশ্ব জগতে সবচেয়ে বেশি তা হচ্ছে খ্রিস্ট ধর্মের অনুসারী, মানে খ্রিস্টান। তাদের সংখ্যা গোটা বিশ্ব জগতে 220 থেকে 230 কোটি। চিন্তা করতে পারছেন? মানুষের সংখ্যা আছে 800 কোটি, খ্রিস্টানরা আছে 200 প্রায় 30 কোটি। আর দ্বিতীয় সংখ্যার দিক থেকে যেসব সংখ্যায় বেশি যে ধর্ম অনুসারী তারা হচ্ছে আমরা মুসলমানরা। আমাদের সংখ্যা প্রায় 180 কোটি। আর পৃথিবীর তৃতীয় বৃহত্তর ধর্মের নাম হচ্ছে হিন্দুইজম, সনাতন ধর্ম, যাদের সংখ্যা প্রায় 130 থেকে 140 কোটি। তার মানে ধর্মের জনসংখ্যার দিক থেকে আমরা মুসলমান কয় নম্বরে আছি? কয় নম্বরে? আমরা 2 নম্বরে আছি। কিন্তু তারপরে দেখেন গোটা বিশ্ব জগতে মুসলিম জাতিকে ধর্মের কারণে মার খায় কোন জাতি? আমরা মুসলমান। আমি অবাক হই, দীর্ঘ 2 বছর ধরে মুসলিমদেরকে ফিলিস্তিনের ময়দানে হত্যা করছে। কারা করছে? ইহুদি। গোটা বিশ্ব জগতে ইহুদিদের সংখ্যা কত জানেন? কত কোটি? মুসলমান 180 কোটি, ইহুদিরা কত কোটি? কথা বলেন। মাত্র 1 কোটি 20 লক্ষ এখনো পৌঁছায়নি। গোটা বিশ্ব জগতে ইহুদিদের সংখ্যা 1 কোটি সামথিং। মানে আপনাদের ঢাকা শহরে প্রত্যেকদিন যতগুলো মানুষ চলাচল করে, ওই ঢাকা শহরে যত মানুষ বসবাস করে, গোটা বিশ্ব জগতে ইহুদিদের সংখ্যা ততগুলোই। তারপরে গোটা বিশ্ব জগতে মুসলিম জাতিকে তার নির্যাতন করে, হত্যা করে। আর গোটা বিশ্বের মিডিয়া থেকে মুসলিম রাষ্ট্রগুলো পর্যন্ত অনেক জায়গাতেই মুখটাকে বন্ধ করে রেখে দেয়। আছে না নাই?
অবাক করার কথা নাই? আরে মাত্র 1 কোটি, আর কোনটায় 180 কোটি, মানে হাতির সঙ্গে একটা পিঁপড়ার লড়াই চলছে। তারপরে মুসলমানরাই নির্যাতিত হচ্ছে। কেন? কারণ গোটা বিশ্ব জগতের শক্তিগুলো ইহুদিদের সঙ্গে আছে। আছে না নাই? আছে। মুসলিম জাতি গোটা বিশ্ব জগতে মার খাচ্ছে। আল্লাহ নবী বলছেন সুনান আবু দাউদ হাদিস না 4299, সনদ শেখ আলবানী, শেখ শুআইব আরনাউত দুজনই হাসান বলেছেন। একজন রাবির নাম মনে রাখবেন, সে রাবির নাম হচ্ছে সাওবান। আরেকজন রাবি আছে হাদিস জগতে, তার নাম হচ্ছে হুজাইফা বিন ইয়ামান। দুইজন সাহাবী, এরা যে হাদিসগুলো বর্ণনা করে স্বাভাবিক হাদিস খুব কম পাবেন এদের। এদের হাদিস যখনই পাবেন কে সাওবান, তার মানে জেনে নেবেন যে হাদিসের মধ্যে গভীর তত্ত্ব আছে। মানে যে কোনো হাদিস স্বাভাবিকভাবে তারা বর্ণনা করতেন না। সাওবান রাদিয়াল্লাহু বলছেন যে আল্লাহ নবী বলেছেন, অচিরে আমার উম্মতের উপরে গোটা বিশ্ব জগতের বেধর্মীরা একত্রিত হয়ে এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেমন ক্ষুধার্ত প্রাণী বাঘ খাবার দেখলে ঝাঁপিয়ে পড়ে, ওইভাবেই আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে গোটা বিশ্ব জগতের পরাশক্তিগুলো। ভাই বলেন তো আজকে হয়েছে কি হয়নি? হয়েছে কি হয়নি? কোথায় মুসলমানরা আজকে নিরাপদ? কোন জায়গায় মুসলমানের বন্ধুকে আপনি গোটা বিশ্ব জগতে তাকিয়ে খুঁজে পাবেন না? আপনি অবাক হবেন, ইহুদি এবং খ্রিস্টান তাদের মতভেদ আকাশ আর জমিনের মতো। কেমন? খ্রিস্টান যারা, তারা মনে করে ঈসা নবী আলাইহিস সালাম, জিসাস ক্রাইস্ট, খ্রিস্টানদের বিশ্বাস ইনি হচ্ছেন ঈশ্বরের পুত্র। কেন? কারণ ঈসা নবী কোনো বাবা ছাড়াই জন্মগ্রহণ করেছে। তাহলে এর পিতাকে, তার জন্য সরাসরি বলে এর পিতা হচ্ছে স্বয়ং ঈশ্বর। তার জন্য জিসাস ক্রাইস্টকে বলে কি বলে? সান অফ গড, ইবনুল্লাহ, আল্লাহর পুত্র। কেন? তার বাবা নেই, এই জন্য তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে এবং তাকেও পুজো করছে। কেন? কারণ ঈশ্বরের পুত্র হলে সেও তো ঈশ্বরই হবে। গরুর পুত্র যদি গরু হয়, ছাগলের বাচ্চা যদি ছাগল হয়, তো ঈশ্বরের বাচ্চা কি হবে? ঈশ্বর হবে। এই জন্য তারা ঈশ্বরের পুত্র হিসেবে তাকে পুজো করে। খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাস তিনজন ঈশ্বর, পিতা, পুত্র, পবিত্র আত্মা। পবিত্র আত্মা আর পিতা এই পুত্র, এগো তার ঈশ্বর বিশ্বাস করছে। তার মানে পরোক্ষভাবে খ্রিস্টানরা যিশুকে বিশ্বাস করে সে ঈশ্বর। কি বিশ্বাস করে? আবার এই যিশু সঙ্গে ইহুদিদের আকীদা কি জানেন? গোটা বিশ্বের ইহুদির একমত। তারা বলে যে জিসাস ক্রাইস্ট ইনি হচ্ছেন মারিয়মের নাজায়েজ জারজ সন্তান। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। কাদের দাবি এটা? এটা ইহুদিদের। ইহুদিদের যদি তালমুদ পড়েন, মিদ্রাস পড়েন, তাদের কমেন্টারিতে পরিষ্কার হয়ে লেখা আছে, Book of Isaiah chapter 9 verse 6, এটার কমেন্টারি করতে গিয়ে ইহুদিদের দাবি হচ্ছে এটা ঈসা নবী তথা ঈসা নবী আলাইহিস সালাম তিনি মারিয়মের নাজায়েজ সন্তান, কারণ মারিয়ম তো বিয়েই করেনি, সন্তান কোথা থেকে আসতে পারে? এটা ইহুদিদের দাবি। তার জন্য তাকে জারজ সন্তান বলে, নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করছেন, একজন বলছে ঈশ্বরের সন্তান আর একজন বলছে জারজ সন্তান। মতপার্থক্য কি ছোট?
খ্রিস্টানরা মনে করছে ঈশ্বরের পুত্র, স্বয়ং সে ঈশ্বর। যাকে খ্রিস্টানরা মনে করে ঈশ্বর, গড, আল্লাহ হিসেবে বিশ্বাস করে, ইহুদিরা তাকে বলছে জারজ সন্তান। এর চাইতে দুনিয়াতে যত মত পার্থক্য বলেন না কেন, আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে বড় মত পার্থক্য ধর্ম নিয়ে পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় না। তারপর দেখেন মুসলমানের যখন বিরোধিতা করতে হয়, কোনটা ইহুদির বাচ্চা কোনটা খ্রিস্টানের বাচ্চা দেখে বুঝতেই পারবেন না, একদম যমজ ভাইয়ের মতো তারা মুসলমান মুসলমানের বিরুদ্ধে তারা লড়াই করে, করে কি করে না? হিন্দু দাদাদের মধ্যে তো দেখেছেন, দেখেছেন না? তারা 33 কোটি দেবতার পুজো করে, করে না? গাছ থেকে শুরু করে ইঁদুর যা আছে সবকিছুকে তারা ভগবান মনে করে। কেন? কারণ তাদের বিশ্বাস বাসুদেব সর্বে ভাব ভাবা, ভগবদ গীতা চ্যাপ্টার 15 ভার্স নাম্বার 15। যিনি সর্বশক্তিমান ঈশ্বর, তিনি প্রত্যেক কণায় কণায় বিদ্যমান আছে, সর্বত্র বিরাজমান। কিছু কিছু আমাদের চাচাদের বিশ্বাস এটা। অনেক চাচাকে জিজ্ঞেস করে, চাচা বলেন তো আল্লাহ কোথায়? বলেন না গো, আল্লাহ কোথায়? অনেক চাচার এটা আকীদা বিশ্বাস যে আল্লাহ কোথায় মানে আল্লাহ হচ্ছে সব জায়গায় আছে, যত কল্লা তত আল্লাহ। বলা হয় কি হয় না কথা বলেন? আরে আল্লাহ কোথায় মানে মুমিনের কলব হচ্ছে আল্লাহর আরশ। এই আকীদাটা সম্পূর্ণ হিন্দুদের, কাদের? হিন্দু সনাতনীদের আকীদা। হিন্দু দাদারা মনে করে ঈশ্বর সর্বত্র বিরাজমান। এই বটগাছটা দেখছো না, বটগাছ তুমি দেখছো বাহ্যিক দিক থেকে, কিন্তু এর ভেতরেও ঈশ্বর আছে। এই বটগাছকে যদি তুমি ভক্তি দিয়ে শ্রদ্ধা করে যে ঈশ্বর জ্ঞানে ধ্যানে তারও ইবাদত করে, তা তোমার মনোবাসনা পূর্ণ করতে পারে। এই জন্য বটগাছেও তারা অনেক রকমের সুতা বেঁধে অনেক মনের বাসনা পূর্ণ করে, করে কি করে না কথা বলেন? শুধু এটাই, গরুকে ছাড়েনি, গরুকে ভগবান বলে। মহা মুসিবত এটা নিয়ে আমরা আছি। গরুকেও তারা ঈশ্বর ভগবান মা হিসেবে পুজো করে, আছে না নাই কথা বলেন? বাঘ কি কাকে দিয়েছে? আরে সাপ যাকে দেখলে ভয় লাগে, ওকেও ভগবান বানিয়ে পুজো করা হয়, হয় না? নাগ দেবতা আছে না নাই? আছে। কেন? কারণ তাদের বিশ্বাস গোটা সৃষ্টি জগতে যা আছে সবার মধ্যে ভগবান আছে, তাই এরাও ভগবান পুজো করছে। আমার এটা কথা নয়, হিন্দুদের মধ্যে বড় বড় তিনটে দল আছে। চাচা কষ্ট নেবেন না, নামটা নিচ্ছি একটু বোঝানোর জন্য আপনাকে, আপনি কষ্ট নেন না, আমি আঘাত দেওয়ার জন্য বলছি না, জাস্ট আপনি বুঝেন। পৃথিবীতে ৪,৫০০ ধর্মের অনুসারী বসবাস করে। আমরা তো নিজেরা মারামারি করছি আহলে হাদিস হক না হানাফি হক। এখন হানাফি হক দেওবন্দি না বেরলভি, জামাত ইসলাম না চরমোনাই, এনায়েতপুরি না জৌনপুরি, রাজারবাগি না ফুলতুনি, দেওয়ানবাগি না আটরশি, আছে না নাই কথা বলেন? এর মধ্যে আবার বাউল ফাউল সবই চলে এসেছে।
মানে এগুলো তারা হক দাবি করছে। বলছে তোমরা হুজুর তোমরা কি বুঝো, আর তোমাদের কাছে 30 পারা কোরআন, আরে মেন কোরআন তো আমাদের কাছে, কোরআন 90 পারা, 30 পারা জাহেরি, 60 পারা হচ্ছে বাতেনি। ওই গাঁজা করে বাউল ফাউলের কাছে নাকি 60 পারা কোরআন আছে, তা আমরা নাকি হুজুরা কিছুই বুঝি না। বা দাবি করে কি করেন না, কথা বলেন। এরে ভাই মুসিবত রে ভাই, মানে সবাই নিজেকে হক দাবি করছে। মুসলমানের মধ্যে এতগুলো দল, এতগুলো দল আছে, আমরা তো নিজেরা নিজেরা মারামারি করছি। আমি জোরে বলবো না আস্তে বলবো, বুকের উপরে হাত বাঁধবো না নাভির নিচে, 8 টাকা না 20 টাকা, আমরা তো এটা নিয়ে আমরা দ্বন্দ্ব করছি কে হকের উপরে আছে। অন্যদিকে উল্টো দিকে তাকে অন্য ধর্মের মানুষরা ডাইরেক্ট বলে ইসলাম ধর্ম গোটাটাই ভুল, মানে আমরা সবাই নরকে যাব, আমরা জান্নাতে যেতে পারবো না। ধর্মকে তারা বাতিল বলে, বলে কি বলে না? অন্য ধর্মের অনুসারীরা গোটা ইসলামটাকে বাতিল করতে যাচ্ছে, ইসলামকে তাদের টার্গেট। এখান থেকে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম মতভেদ সবার মধ্যেই আছে, কিন্তু আমরা মুসলমানরা হচ্ছে হতভাগা বোকা জাতি। আমাদের ঘরের মতভেদ আমরা বাইরে বের করে নিয়ে এসে আমরা আনন্দ করি, করি কি করি না? ইহুদিদেরকে কখনো দেখবেন না যে খ্রিস্টানদের সঙ্গে এত দ্বন্দ্ব ঝামেলা করে তারা প্রকাশ্যে তাদের দ্বন্দ্বগুলোকে নিয়ে আসে। হিন্দু দাদাদেরকেও দেখবেন না, হিন্দুদের মধ্যে একটা সম্প্রদায় আছে যাদের নাম হচ্ছে আরিয়া সমাজ। আরিয়া সমাজরা মনে করে মূর্তি পূজা করা এটা পাখণ্ডী, মানে ভণ্ডদের কাজ। কাদের কাজ কথা বলেন? মূর্তি পূজা ভণ্ডদের কাজ। কারা বলে? আর্য সমাজ হিন্দুদের মধ্যে একটা দল, হিন্দুদের মধ্যে আছে। স্বামী দয়ানন্দ সরস্বতী 1800 দশকের দিকে তিনি একটা বই রচনা করেছেন, সত্যার্থ প্রকাশ, চতুর্থ সমুল্লাস, 222 নম্বর পৃষ্ঠা লিখেছে, যারা মূর্তি পূজা করে এরা অনেকটা বেশ্যার ন্যায়। কারা বলছে? মুসলমান না, হিন্দুরাই। কিন্তু আপনারা অনেক মুসলমানই জানেন না, জানেন কথা বলেন, তাদের মধ্যে মতভেদ আছে। তার রাম কৃষ্ণ কাউকে ঈশ্বর ভগবান পরমাত্মা মানে না, বলে সাধারণ একজন মানুষের মতো মানুষ ছিল, একজন ভালো পরহেজগার আল্লাহর ওলি ছিল, মানে তাদের বিশ্বাস অনুযায়ী। কিন্তু গোটা বিশ্বের হিন্দুরা তারা আবার শ্রীকৃষ্ণকে, রামকে ভগবান হিসেবে পুজো করে, করে কি করে না? তো তাদের মধ্যে মতভেদ নেই? আরে তাদের মধ্যেও আছে। কিন্তু মুসলমানের মতভেদ মানে একদম জোর করে রাস্তাতে নামিয়ে মারামারি করে মসজিদ থেকে ধাক্কা দিয়ে বের করে যতক্ষণ পর্যন্ত নিউজ না হচ্ছে মুসলমান মুসলমানের মসজিদকে ভেঙে ফেলে। আছে না নাই? কোথায় মোদিজি একটা বাবরি মসজিদ ভেঙেছে, তো আপনার বাপের কি? আমি তাই বলেছিলাম যে আপনারা এত লাফালাফি করছেন, বাবরি মসজিদ ভেঙেছে, বাবরি মসজিদ তো ভাঙবে না তো কি করবে? 500 বছর ধরে বাবরি মসজিদে তালা মারা ছিল, 500 বছর ধরে এক রাকাত নামাজ পড়ার মানুষ নেই। আপনার মতো যদি বেনামাজি হয়, এত বড় একটা মসজিদ, জামাতে 10 জন উপস্থিত হয় না ফজরের সময়তে, তে মসজিদ 100 বছর পর যদি শুধু মসজিদ থাকে, মুসল্লি না থাকে, এটা কি মসজিদ থাকলো আর কথা বলেন? বাবরি মসজিদে যদি প্রতিদিন 5 ওয়াক্ত যদি জামাতের সঙ্গে আজান দিয়ে নামাজ হতো, কারণ বাবার ক্ষমতা ছিল না বাবরি মসজিদের একটা একটু খুলে নেওয়া। মসজিদে জামাতে হয় না, 100-200 বছর ধরে খালি মসজিদ পুরো আছে। তো ভাই দখল করবে কি করবে না? করবে কি করবে না?
ওটা তো একটা মসজিদ ভেঙেছে, আমাদের রক্ত খুব গরম, আমরা গরম করে চিল্লা চিল্লি করে দিলাম। কিন্তু বাংলাদেশে অনেক মসজিদ মুসলমানরা মুসলমানদের মসজিদ ভেঙে বেড়ে, আছে না নয়? কথা বলেন। আরে অনেক মুসলমান মুসলমানদের মসজিদে নিরাপদ নাই। কেন? শুধু ফিকি ইখতিলাফ আছে, সমাজে আছে আস্তামিন বলা কেউ জোরে আমিন বলে দিয়েছে, এর জন্য মসজিদের ছেলেদেরকে মেরে মসজিদের বাইরে বের করে দেয়, আছে না নাই? চাচা কষ্ট নেন না, নিজেদের আত্মসমালোচনা এটাকে বুঝেন। মুসলিম উম্মাহ আছে কোন দিকে? ইহুদি খ্রিস্টানরা মুসলমানকে তো মারছে তো মারছে, মুসলমান আমরা নিজেরাও নিজেদেরকে মারামারি করছি, আছে না নাই? কেন? মতভেদ আমাদের মধ্যে। আমি নিজে দেখেছি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ যেদিন মৃত্যুবরণ করেছে, বাংলাদেশে অনেক সুন্নি আলেম, মানে জিলেপি আলেম, জিলেপি আলেম বুঝেন না? অনেক জিলেপি আলেম তারা আলহামদুলিল্লাহ লিখেছে যে আলহামদুলিল্লাহ এরা শয়তান আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। দেখেন নাই আপনারা? ডাক্তার জাকির নায়েক 2016 সাল থেকে বাংলাদেশে ব্যান্ড হয়েছে, পিসটি বন্ধ হয়ে গেছে। মোদিজি যতটুকু কাজ না করেছে তার চাইতে দাড়ি টুপিওয়ালা হুজুররা এর চাইতে বেশি তাদের অবদান আছে পিসটি বন্ধ হওয়ার জন্য বাংলাদেশে। এটা মেনে নিতেই হবে আপনাকে। ওই সরকার কি করেছে? সরকার চায় না, সরকারের কানে কারা আঙ্গুল দিয়েছে, কারা তাদের কান ভারী করেছে, আগে সেইগুলো দেখেন, সবগুলো দাড়ি টুপিওয়ালা হুজুররাই। কেন? ডাক্তার জাকির নায়েকের এমন দু চারটে কথা আছে যেটা প্রচলিত আমাদের এই সমাজের বিরুদ্ধে গিয়েছে, তাই ডাক্তার জাকির নায়েক গোটা বিশ্ব জগতে অমুসলিম ইহুদি খ্রিস্টানকে ইসলাম ধর্মে দাওয়াত দিচ্ছে, ইহুদি খ্রিস্টানদেরকে একদম পরাজিত করে দিচ্ছে। কিন্তু হুজুরের শুধু তাবিজের ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার জন্য ডক্টর জাকির নায়েককেও কিছু কিছু ইহুদি মানে হুজুর আছে, ইহুদি খ্রিস্টান দালাল বলতে ছাড় দেয়নি, আছে না নাই? এটা রিয়েলিটি চাচা। আপনি কি করবেন? আপনার কবরে আমরা যাব না, ফেরেশতা আপনাকে প্রশ্ন করবে, পৃথিবীর কোনো হুজুর যাবে না। আজকে আমি এত বড় বড় কথা বলছি, আমি আপনার কবরে যাব না, আপনাকে আপনার কবরের প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। এই জন্য আপনি যে হায়াত পেয়েছেন, এই টুকলি করে হুজুর যা বলেছে এই কথা শুনে শুনে আপনি আমল করছেন, জেনে রাখবেন এটা টুকলি করছেন, টুকলির ফলাফল খুব বেশি দূর নাই। ওই ম্যাট্রিক পর্যন্ত দেওয়ার পরেই যখন ঘরের মধ্যে কোনো একজন ব্যক্তি আপনার ইন্টারভিউ নেবে, পরীক্ষার ইন্টারভিউ, সেই দিন পাশে কেউ থাকবে না, চাকরিও আপনার হবে না। আপনি যেইভাবে শুধুমাত্র আলোচনা হুজুরদের শুনে শুনে ইবাদত আমল করছেন, এর চাইতে এটা উত্তম যে আপনি একটু যাচাই করেন। কি করবেন কথা বলেন? আরে বাজারে তো অনেক রকমের কাস্টমার থাকবে, 10 টাকা কেজির পুঁটি মাছও থাকবে, আবার 5000 টাকা দামের ইলিশ মাছও থাকবে। আপনি কেমন কাস্টমার নির্ভর করছে যে পচা মাছ কিনবেন না 2000 5000 টাকা দামের ইলিশ কিনবেন। মার্কেটে সবকিছু থাকবে, মুসলমানের মধ্যে দল আছে, থাকবে, থাকবে না এমনটা নয়। কারণ আল্লাহ নবী বলেছেন মুসলিমদের মধ্যে দল হবে। আপনি যদি বলেন যে না দল হবে না, আমরা এক হয়ে যাব, এটা একটা অলীক স্বপ্ন। যদি এক হতে যান, আগে নবীর হাদিসকে কেটে বাদ দিতে হবে। আল্লাহ নবী বলছে উম্মার মধ্যে 73টা দল হবে, কুল্লুম ফিন্নার, সব দল যাবে জাহান্নামে। কথা বুঝতে পারলেন না মনে হয়? তা আপনি যদি বলেন মুসলিম উম্মাকে দল কেন হবে, কেন দল হয়েছে, আমরা সব এক হয়ে যাব, চাচা এটা হবে না। কেন হবে না? কারণ নবীর ভবিষ্যৎবাণী কি মিথ্যা হতে পারে? নবী কি মিথ্যা কথা বলতে পারে? আরে না। আরে নবী বলেছে উম্মত 73 দলে বিভক্ত হবেই হবে, তো ভাগ হবে, এটাই সত্য, এটা বাস্তবতা। কিন্তু এই ভিড়ের মধ্যে আপনাকে সত্য জিনিসটা কিনতে হবে, সত্য জিনিসটা আপনাকে যাচাই করতে হবে, পরকালে আপনাকে যেতে হবে। আমরা তো এক একজন এক এক রকম হকারের মতো আমরা আলোচনা করব। ও বলবে আমি হক, এ বলবে আমি হক, ভাই বলবে কি বলবে না কথা বলেন, দাবি করবে। কিন্তু আপনাকে বিশ্লেষণ করে দেখতে হবে, কেন আপনার এটা পরীক্ষাগার, আপনার প্রশ্নের উত্তর আমি সরাসরি দেব না। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দেয়নি যে জোর করে কাউকে ধর্ম পালন করাতে হবে। সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 18। চাচা এটা আপনাকে উদ্দেশ্য করে কোরআন মাজিদে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কল ফায়াত্তাবিউনা হাসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব। বাংলা ভাব অনুবাদ, আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ দিয়ে কথা শোনে। চাচা বলেন তো আল্লাহ কি বলছে? কথা শুনতে হবে, আপনাকে কথা শুনতে হবে। কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়, কার কথা বলছে এটাই গুরুত্বপূর্ণ। আপনি দূরে বসে আছেন, এরা আহলে হাদিস, এরা ওয়াহাবিদের দালাল, এরা রফাদানি, এরা ফারাজি, এরা 8 টাকার তারাবি পড়ে, এদের সমাজ আলাদা, আমাদের সমাজ আলাদা, এদের আলোচনা শোনা যাবে না। চাচা এটা কোনো মুমিনের জবান হতে পারে না। আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ দিয়ে কথা শ্রবণ করে, কথা শোনেন। আমাদের কথা মানতে হবে না আপনাকে, কে বলেছে আমাদের কথা মানতে হবে? শুনতে আপত্তি কোথায়? শোনাতে তো কোনো সমস্যা নাই। কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়, কার কথা বলছে এটাই গুরুত্বপূর্ণ। এলাকায় যদি কোনো পণ্ডিত যদি এসে আজকে হিন্দু ঠাকুর যদি এসে মঞ্চ থেকে বলে শোনেন আপনারা মুসলমান, মুসলমান হওয়ার পরেও আপনারা সুদ খান, আরে আপনাদের হাদিসেই তো আছে কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ, আপনারা সেই পাপ করছেন, মুসলমান হয়ে কেন আপনারা সুদ খান? আরে হিন্দু পণ্ডিত যদি বলে মানা যাবে কি যাবে না? তো দূরে আছেন মানে শোনেন, মানতে হবে না আপনাকে। আপনি জেনে রাখেন, তদন্ত করেন। তদন্ত করতে করতে আল্লাহ বলেন, আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিম সহজ সরল পথ দেখাও। এ দোয়া করেন সব সময় যে আল্লাহ আমি সাধারণ মানুষ, উম্মার মধ্যে এতগুলো দল হয়ে গেছে, কোন দল যে হক, আমি বিভ্রান্তের মধ্যে আছি, তবে আমি চেষ্টা করছি আল্লাহ আমি মৃত্যুর আগে দিন পর্যন্ত যদি হক পাই আমি গ্রহণ করব। এরকম হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কল ফায়াত্তাবিউনা আহসানা। বক্তা কথা শোনেন, সবার কথা শোনেন, তবে আল্লাহ সবার কথা মানা যাবে না। কোনটাকে মানতে হবে? ফায়াত্তাবিউনা আহসানা, মানতে হবে ওই জিনিসটা বক্তার যেটা সবচেয়ে বক্তা দামি দামি কথা বলেছে, ভালো ভালো কথা বলেছে। এখন কোনটা ভালো কথা বলেন তো? বক্তার কোন কথাটা ভালো বুঝবো কিভাবে? হুজুর সমস্যাটা এটাই, আপনি কোনটাকে ভালো মনে করছেন এটা হচ্ছে প্রবলেম। আপনি মনে করছেন যে বক্তা এসেছিল এই জবর করে গান দিয়ে সুর দিয়ে বক্তব্য দিয়েছে, দারুণ লেগেছে, এত সুন্দর টোন, মাগো মারলো টানা নাটোর মধ্যে পৌঁছে গেল। আপনি বলছেন এই বক্তার সুরটা তো বেশ ভালো, মানে এটাই ভালো কথা। চাচা এটা ভালো কথা নয়, ভালো কথা কোনটা এটা আল্লাহ নবী হাদিসে বলে দিয়েছেন। সে মুসলিম 850 নম্বর হাদিস, সুনান নাসাই কিতাবুল ইদাইন হাদিস নাম্বার 1757 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ, দুনিয়াতে সবচাইতে দামি কথা, ভালো কথা সেটা কিতাব আল্লাহ। কার কথা? আল্লাহর কোরআনের কথা। ওয়া খায়রাল হাদি হাদিউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর দুনিয়াতে কারো কথা যদি দামি কথা হয়ে থাকে সেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। যদি ওই কথা আপনার নিজের বিরুদ্ধে চলে যায়, আপনার বাপের বিরুদ্ধে চলে যায়, সমাজের বিরুদ্ধে চলে যায়, রাষ্ট্রের বিরুদ্ধে চলে যায়, তারপরেও এই কথাকে আপনাকে উত্তম কথা স্বীকার করতে হবে। যদি এরকম হৃদয় থাকে, দিল থাকে যে আমার বিরুদ্ধে যা, তবে নবী বলেছে, আমার কোরআনে আছে, আল্লাহ বলেছে, আমি মানতে পারছি না ঠিক আছে, কিন্তু এটাকে হক বিশ্বাস করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? সহিহ বুখারী উঠিয়ে দেখেন কিতাবুল তিবের মধ্যে একটা ঘটনা আসছে। একজন সাহাবী আল্লাহ নবীকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে একটু সমস্যা হচ্ছে, পেটে প্রবলেম হচ্ছে। আল্লাহ নবী বলছেন ডাইরেক্ট যাও মধু খাও। সাহাবী চলে এসেছে, নবী বলেছে মধু খেয়েছে আচ্ছা করে। পরের দিন চলে এসে আল্লাহ নবী মধু খেয়ে তো বেশি হয়ে গেছে, আমি তো টিকতে পারছি না, থাকতে পারছি না। আল্লাহ নবী আবার বলছে যাও মধু খাও। সাহাবী কোনো প্রতিবাদ না করে তৃতীয় দিন আবার মধু খাচ্ছে। মধুকে নবীর কাছে এসে বলছে, আল্লাহ নবী আমার তো আরো ভয়ঙ্কর পরিস্থিতি, আমার তো দিন দিন বেড়ে চলছে, পেটের যন্ত্রণা ছটফট করছে। আল্লাহ নবী ডাইরেক্ট সাহাবীকে বলছে, শোনো, তোমার পেট মিথ্যা কথা বলছে, আল্লাহর কোরআন না, আল্লাহ কোরআনে বলেছে মধুতে শেফা আছে, আর তোমার পেট মিথ্যা কথা বলছে, যাও আরো বেশি করে মধু খাও। সাহাবী আবার চতুর্থ দিন মধু খেয়েছে। তারপর ফজরের সময় এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে আর কোনো যন্ত্রণা নেই। বুঝতে পারলেন না মনে হয়? এটা ওহী, আল্লাহ নবীর কথাকে তারা বিশ্বাস করে নিয়েছে একদম। যত মধু খায় আস্তে আস্তে পরিস্থিতি খারাপ হচ্ছে, কিন্তু আল্লাহর নবী বলছে যে তোমার পেট মিথ্যা কথা বলছে, আল্লাহর ওহী নয়, আল্লাহর কোরআন নয়। আপনাকে এরকম হৃদয় রাখতে হবে। আমি জানি চাচা, সমাজে অনেক কিছুই চলে, এই সমাজের বেড়াজাল থেকে বেরিয়ে আসা খুব টাফ এবং কঠিন। আপনাকে অনেক কিছু ধোকা দেবে, অনেক কিছু আপনাকে বাধা বিপত্তি দেবে সত্য গ্রহণে বাধা হওয়ার জন্য। তারপরে জেনে রেখেন আল্লাহ বলছেন ইয়াত্তাবিউনা হাসানা, বক্তব্য বক্তার শুনে সব মানা যাবে না। যেটা বক্তা কোরআনের কথা বলবে, যেটা হাদিসের কথা বলবে, ডাইরেক্ট সেই কথাগুলো মানবেন। আমার ব্যক্তিগত ব্যাখ্যা, তাফসীর, ফতোয়া এগুলো মানার দরকার নেই। আমরা করবো তো ইনশাআল্লাহ। শুধু এটা আমার ক্ষেত্রে না, আপনি যখন হক যখন গ্রহণ করতে চান তখন দেখতে হবে যে বক্তা কোন কথা কোরআন হাদিসের কথা বলছে। কোন গান, গল্প, গজল, পীরের কেচ্চা আর ওই যে যত রকমের কাসাসুল আম্বিয়া যা আছে, এইগুলো থেকে কোনো হক পাওয়া সম্ভব নয়। যদি এরকম হৃদয় নিয়ে আলোচনা শোনেন কি হবে? আল্লাহ বলছেন উলাইকা আল্লাযিনা হাদাহুমুল্লাহ, যারা এইরকম ভাবে হৃদয় নিয়ে আলোচনা শোনে আমি আল্লাহ মূলত তাদেরকে হেদায়েত দিয়ে থাকি। আল্লাহ সবাইকে হেদায়েত দেয় চাচা? আল্লাহর কাছে হেদায়েতের অভাব আছে? আল্লাহ চাইলে কি আমাদেরটাকে হেদায়েত দিতে পারে না? পারে কি পারে না? পারে। হেদায়েতের তো অভাব নেই আল্লাহর কাছে, কিন্তু ও তো শুনতে চায় না, তো বিরোধিতা করে। আল্লাহ চাইলে কি আবু জাহেলকে হেদায়েত দিতে পারতেন না? আবু লাহাবকে পারতেন না? উতবা, সাইবা, ফেরাউনকে দিতে পারতেন না? আরে দিবে কিভাবে? আল্লাহ নবী যখন কোরআন মাজিদ পাঠ করতেন, সূরা আরাফ আয়াত নাম্বার 204, সূরা ফুসসিলাত মানে হামিম সাজদা আয়াত নাম্বার 25 থেকে 27 পর্যন্ত পড়ে দেখেন, সেই সময়তে আবু জাহেল তার সঙ্গ পাঙ্গকে বেঁধে রাখতো, খবরদার মুহাম্মাদের মজলিসে কেউ যাবে না। কেন? আবু জাহেল জানে যে আল্লাহ নবীর কাছে যে এসে কোরআন শুনে, কেন আরবদের ভাষা তো আরবি, আর কোরআন যদি আরবিতে পড়ে আরবরা অনুবাদ বুঝতেও পারে যে খবরদার মুহাম্মদের মজলিসে কেউ যাও না। কারণ মুহাম্মদের কাছে যে গেছে সেই তার নতুন ধর্ম পড়ে, কালিমা পড়ে সে মুসলমান হয়ে গেছে। এখন সমাজে এমন মানুষ আছে না নাই? আছে না নাই? দূরে থাকতে চায় না। এটা মুসলমানের জবাব নয়, এটা কাফেরদের জবাব, এটা কাফেরদের আচরণ। সেই সময় তৎকালীন যে কাফেররা এইভাবে নবীদের থেকে তাদের উম্মতকে বিচ্ছিন্ন করে রাখতো। চলেন সূরা বাকারা খুলেন, সূরা 2 আয়াত নাম্বার 170 এবং 71, সূরা মাইদা সূরা 5 আয়াত নাম্বার 104, সূরা যুখরুফ 23-24 নম্বর আয়াত, সূরা আম্বিয়া 51, 52, 53 পরপর আয়াত, কমপক্ষে 7 থেকে 8খানা কোরআন মাজিদে কিরাতের ভিন্নতায় আল্লাহ একটা আয়াত অবতীর্ণ করছে। একদম শুনে শুনে মনে হবে যে আমাদের সমাজকে নিয়ে আল্লাহ ডাইরেক্ট এখনই বলছে কথাটা। কি বলছেন আল্লাহ? ওয়া ইজা কিলা লাহুম তাআলাউ মানজালাল্লাহ ওয়া ইলা রাসূল ক্বালু হাসবুনা মা আযাদনা আলাইহি আবানা। বাংলা মানে করলে হয়, হে নবী, আপনি যদি আপনার এই মক্কার কাফের কুরাইশদেরকে যদি বলেন যে আসো এই দিকে আসো, কোন দিকে? আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে কি তথা কোরআন, ওয়ালা রাসূল, এবং আপনি নিজের দিকে যদি মানুষকে ডাকেন, এক শ্রেণীর সমাজের মানুষটা তখন উঠে আপনাকে বলবে, নবী আপনাকে বলবে হাসবুনা মা আযাদনা আলাইহি আবানা। আরে তুমি কি বলছো? আরে আমরা তো ওটা পেয়ে খুশি আছি, আমাদের বাপ দাদাকে যে রাস্তায় পেয়েছি, সমাজে যা চলছে আমরা সেটা পেয়ে খুশি হয়েছি। তোমার কোরআন তোমার হাদিসটাকে বাদ রাখো। দেখবেন আল্লাহ নবী আপনাকে সমাজে কিছু শ্রেণীর মানুষ এরকমই কথা বলবে। ভাই এখন এরকম মানুষ আছে না নাই?
এটা হচ্ছে কোরআন, জীবন্ত গ্রন্থ, জীবন্ত গ্রন্থ। কিয়ামত পর্যন্ত দুনিয়াতে এমন মানুষ থাকবে, থাকবে না ভাইজান? থাকবে, এখনো আছে, নবীর জামানাতেও ছিল। চিন্তা করছেন, 1500 বছর আগে আবু জাহেল, আবু লাহাব এই কথাগুলো বলতো যে বাপ দাদাকে ছেড়ে দেবো আমি। সহিহ বুখারী দেখেন, কিতাবুল জানায়েজ 1360 নম্বর হাদিস। আল্লাহ নবীর চাচা আবু তালেব মৃত্যুর শয্যায় শায়িত আছে। আল্লাহ নবী ঘরে গিয়ে বলছে, চাচা একবার কালেমা পড়ো, একবার পড়ে নাও, বাকিটুকু আল্লাহর কাছে তোমার জন্য সাফাত করবো। চাচা তুমি পড়ো। কারণ নবী তার চাচাকে জানের চাইতে বেশি ভালোবাসতো। ছোট থেকে যে বড় করেছে সে চাচা জাহান্নামে যাবে, রাসূলুল্লাহ এটা পছন্দ করছেন না। কিভাবে সম্ভব? যে আমাকে খাওয়িয়েছে, যে আমাকে পড়িয়েছে, এমনকি কাফেররা যখন নবীর বিরুদ্ধে অভিযোগ বারবার করেছে, আবু তালেব পাহাড়ের মতো দাঁড়িয়ে গেছে, সে চাচা যদি জাহান্নামে চলে যায়, এটা নবী কিভাবে মানবেন? শেষ বেলা পর্যন্ত নবীকে বলছেন মাথার কাছে গিয়ে, চাচা একবার কালেমা পড়ো, বাকিটুকু আমি আল্লাহর কাছে গিয়ে তোমার জন্য সাফাত করব। আবু তালেব জানে যে আমার ভাতিজা জিন্দিগিতে মিথ্যা কথা বলেনি, কোনোদিন মিথ্যা কথা বলেনি। আবু তালেবের চাইতে নবীকে চিনবে বা ভালো কে? কে চিনবে? সে জানে যে তার ভাতিজা মিথ্যা কথা বলছে না, সত্যি তার কাছে জিবরিল ফেরেশতা হেরা গুহাতে এসেছে, একদম তার অন্তরে বিশ্বাস। মনে মনে বলবে, পরিকল্পনা করে, আর যখনই মনটা একটু গলে যায় সেই সময়তে আল্লাহ না শয়তানের অলিগুলো পাশে চলে আসে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এসে বলে, কি আবার আবু তালেব, তোমার বাপ দাদা ধর্মকে ত্যাগ করে দিবে নাকি? আর মোহাম্মদ যে ধর্ম নিয়ে এসেছে কয়দিন আগে ছাগল চড়াতো, তার তুমি ধর্মটাকে পালন করবে? আবু তালেব আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করে দিবে? যখন এই কথা বলে আবু তালেবের মন আবার গলে যায় ওইদিকে। ভাই সমাজে এমন আছে না নাই কথা বলেন? তো এই যে বাপ দাদাকে দলিল বানানো, এটা কার জবান? এটা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের জবান। এই সমাজকে দলিল বানানো। আর যে এই দলিল একবার বানিয়েছে সে হিদায়াতের পথে আসা কোশ্চিন কালেও সম্ভব না।